আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আপনারা অনেকে কমেন্ট করেন যে আমরা ভিডিও করি কি জন্য খাওয়ান নেই না। আসলে ভাই বাসার থেকে খাবার আসে, এই জন্য ওই জায়গাতে খাওয়ানটা নেওয়া হয় না। যেমন আজকে বাসার থেকে খাবার আসে নাই, এই যে আশি টাকা দিয়ে এত সুন্দর একটা প্যাকেজ আনছি, আপনারা হোটেলে ওই সব প্যাকেজ পাইবেন না। এই যে যেমন একটা ডিম বিশ টাকা, একটা বড়া দশ টাকা, এই জায়গায় একটা ডাইল ভর্তা আছে এটার দামও দশ টাকা। এই যে আলু ভাজি, এটা যে এই ডাই আলু আর করলা মিলে ভাজি করছে, এটা আপনারা হোটেলে যদি আনতে যান কম হইলেও বিশ টাকা লাগবে, এটা দশ টাকা দিয়ে আনছি। আর এই যে একটা পাতলা ডাল দশ টাকা। আর দেখেন ভাতের পরিমাণ কতগুলা ভাত দিছে বিশ টাকায়। এই ভাত হোটেলে কম হইলেও তিরিশ টাকা রাখবো। তো খাই দেখি কিরকম লাগে। মানে প্রায় সময় বাসা থেকে যদি খাবার না আনি এখান থেকেই খাওয়া হয়। আর এটা যদি হোটেলে টানতে গেতাম না কম হইলেও মানে একশো টাকার উপরে লাগবে, কিংবা একশো টাকার ভিতরে আনা পারতাম। কারণ আমাদের এখানে মানে অনেক হোটেলে এই বড়াটা বিশ টাকা পনেরো টাকা বিক্রি করে এইভাবে। আর এটা পুরা ডাল দেওয়া বানানো হয়েছে। আর অনেক জায়গায় দেখা যায় হ্যাঁ আরো অনেক কিছু মিক্স করে, যে বেসন মুসন মিলে মুলে দেয়। এই যে দেখেন বড়াটা, আর এই যে ডিম, ডিমটা দেখেন এই জায়গায় মানে মনে হয় কি দুইটা ডিম এটা তিনটা ডিম বানাইছে এই জন্য, নাহলে হোটেলে তো একটা ডিম খাইতে গেলে তিরিশ টাকা লাগে। আর এই যে ভর্তা, ভর্তাটা পরে খাম, আগে দিয়ে খাই দিই কিরকম লাগে, বিসমিল্লাহ। আর উস্তাবাজিতে মানে হোটেলে দেখা যায় হলুদ মরিচ বেশি দেওয়া দেয়, এই জায়গায় পুরো পারফেক্ট দেওয়া হয়। খাই দেখি বিসমিল্লাহ। হুম। আর এই জায়গায় এমন পরিমাণের খাবার দেয় মানে অনেকে মানে একজনে মানে বিশ টাকার ভাত আনলে একা খাওয়ান যায় না, মানে যারা একটু কম কম খায়, আর যারা একটু বেশি খায় অগ মানে পুরোপুরি পেট ভরে যায়। আর হোটেলে দেখা যায় আমরা খাইতে গেলে বিশ টাকায় এক প্লেট ভাত মাছ দিয়া এক দেড়শো টাকা বিলায় পরে, কিন্তু পেট ভরে না। বড়টা পুরো মচমচা, আর উপরে দেওয়া কি পরিমাণ পেঁয়াজ দেখেন। আর এই জায়গায় যে কাঁচামরিচ দেওয়া হয়েছে। আসল কথা হলো যে এরা বাসায় খাবারটা বানায় এই জন্য, আর রাস্তায় বসে এই জন্য হ্যাঁ খরচ কম। আর হোটেল হইলো গিয়া চার পাঁচটা স্টাফ খাটায়, পরে একটা এমনি খরচ আছে, হোটেল ভাড়া আছে, সব মিলাই আর কি বেশি পড়ে যায়। আর অনেকে আমার ভিডিওটা দেখেন কিন্তু আমার পেজটা ফলো দেন না, আশা করি সবাই আমার পেজটা ফলো দিয়ে দিবেন। আর এই ভিডিওটা আমার টিকটকে ছাড়া হইব, আর আমার পেজের স্ক্রিনশট দিয়ে দিবেন সবাই যে আমার পেজ থেকে ঘুরে আসবেন। আর আমার আমাদের কেরানীগঞ্জের ভিতরে যারা আছেন, কালীগঞ্জের এখানে তো অনেকে আছে দুপুরে বাসা থেকে খানা আনে না, তো তারা হোটেলে এত টাকা নষ্ট না করে এখান থেকে ফুডের থেকে খাইলে দেখা যায় অনেক ভালো হয়। আর এই জায়গায় মানে যে আমরা মোরগ পোলাও অনেক ভিডিও ছাড়ি, আপনারা দেখেন খাবারের পরিমাণ তারা অনেক দেয়। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।